হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি একটু চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা একটা বিয়ে বাড়ি গেছিলাম। তো এই দেখো মামা, মোর বাবা, ওর দাদাই, ওর ঠাম্মি সবাই আছে। এই দেখো বিয়ে বাড়িটা কত সুন্দর সাজানো হয়েছে, আর বিয়ে বাড়িটা খুব সুন্দর। মামাম দাদাইয়ের কোলে বসে আছে। দেখো দাদাইয়ের কোলে উঠে কি সুন্দর এ করছে আমাকে দেখে। তারপর ওকে আমি কোলে নিলাম। তো দেখো আমার কোলে উঠে কি সুন্দর হাসছে ও। তো আমি ওকে কোলে নিয়ে পুরো এটা ঘুরিয়ে দেখাচ্ছিলাম। এখানে দেখো মকটেলের স্টল আছে। তো পুরো খাবারের জায়গাটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। বুফে সিস্টেম ছিল। তো এই দেখো কত সুন্দর জায়গা। স্টার্টারে ছিল হচ্ছে বেবিকর্ন, চিকেন পকোড়া, পনির সাটে আর কফি। তো চলো এবার যাওয়া যায় মেইন কোর্সে। এখানে লোকটা প্লেট দিচ্ছিল। তারপরে রাখা ছিল বিভিন্ন রকমের স্যালাড, পাস্তা দেখতে পাচ্ছ, রায়তা দেখতে পাচ্ছ, তারপরে বিভিন্ন রকমের স্যালাড সাজানো এখানে। তারপর চলো মেইন কোর্সে যাই। মেইন কোর্সে ছিল কচুরি, কড়াইশুটির কচুরি, কাশ্মীরি আলুর দম, fish butter fry, steam rice, basanti pulao, তারপর ছিল ফিশ টমেটো, তারপরে মটন। এদিকে ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি। তো এদিকে দেখো অনেকেই খাচ্ছে এখানটাতে। তাই দেখো দাদাই ঘুরে ঘুরে সব কিছু দেখছিল। তারপরে এখানে দেখো ভেজ আইটেম আছে। এখানে অনেক লোকজন খাচ্ছে। এখানে বসে খাওয়ারও ব্যবস্থা আছে, আবার তুমি চাইলে দাঁড়িয়েও খেতে পারো নিয়ে। এই দেখো মাম্মাম ঘুরে ঘুরে দেখছিল আর শব্দ করছিল দেখো মুখ দিয়ে কেমন। আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই দেখো মাঝখানে যে বসে আছে তারই বউ ভাতে এসছি আমরা। এখানে সবাই মিলে আড্ডা দিচ্ছে। এখানে বসার ব্যবস্থা আছে এখানে। তারপর আমি একটু এখানে যে আর্টিফিশিয়াল ফুলগুলো ছিল সেইগুলোর একটু ভিডিও করছিলাম। তো এই দেখো তোমাদেরও দেখাচ্ছি ভিডিও করে। সেই ফুলগুলো স্লো মোশন করে আমি ভিডিও করছিলাম।
তো আজকের শর্ট ব্লগটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মাম্মামের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। Your subscription আমাকে ইন্সপিরেশন জাগায়। তো সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আনতে পারি। তার জন্য আমাকে হেল্প করো তোমরা। ভালো থেকো সকলে।